এই গাছগুলোর সাথে অনেকে পরিচিত না। দেখুন, এই গাছের কিছু ম্যাজিক আছে। দেখুন, এটাতে পাতাগুলাতে হাত দিলেই এই পাতাগুলা মজে যাবে আর কি, অটোমেটিকলি। এখন তো আছে মনে করেন টু পার্ট, এক পার্ট হয়ে যাবে। অধিকাংশ মানুষ এই পাতাগুলা আসলে নাম জানে না। তো এটাতে একটা ম্যাজিক আছে, দেখুন আপনারা পাতাগুলো হাত দিলেই, যেমন একটাতে আমি হাত দিতেছি, এই দেখুন একটাতে হাত দিলাম, দেখেন কি হয়, দেখছেন অটোমেটিকলি। যেমন এখানে এই আছে,
ওই দেখো খাওয়া বইটা খান
দেখেন হাত দিই,
ওই দেখো দশা ধরছে না তোমার।
যেমন এই একটা আছে।
লাইট।
আসলে যদি কেউ চিনে থাকুন কমেন্ট করে জানাবেন এটার নাম কি।